বাংলাদেশের যে রাজনীতি ছিল উনিশ তারিখের পর তার সবকিছু পাল্টে গেছে। এখন বাংলাদেশের রাজনীতি ভিন্ন ধারায় প্রবাহিত হচ্ছে। সে রাজনীতি হবে কি, আগামী দিনে আমাদের দেশ শাসন করবে কোরআন, কোরআনের আলোকে আমাদের দেশ শাসন করবে, মানুষের গড়া রাজনীতি দিয়ে না, আমার আল্লাহ তাআলার রাজনীতি তথা কোরআনের রাজনীতি শাসন করতে হবে। দেখা গেছে কোরআনের আলোকে ছাড়া এই দেশে কোনো মানুষের মুক্তি আসতে পারে না। আমরা যারা খেটে খাওয়া মানুষ, তারা কোরআন ছাড়া, কোরআনের আলো ছাড়া কেউ কোনো কিছু করতে পারেনি। আগে যারা শাসন করেছে তারা শাসন করে নাই, তারা শোষণ করেছে। আমরা আল্লাহ তাআলা বলছেন যে আপনারা যারা কাকে ভোট দেবেন, সৎ লোক থেকে ভোট দেবেন। কিন্তু আমরা এতদিন কোনো সৎ লোক পাইনি। আমরা পেয়েছিলাম দুই হাজার এক সালে আমরা পরোয়ার ভাইকে, ওনার আমলটা দেখেছি আমরা, উনি কিভাবে আমাদের আমাদের আগে করেছেন, উনি কিভাবে এই ডুমুরিয়া ফুলতলার উন্নয়নের রূপকার হিসেবে উনি আছেন। আজকের আমাদের ইটের রাস্তা, আজকে দোয়াকুল রাস্তা, উনি যে ইট বসাইছিলেন সেই ইটগুলো আছে, আর কোনো ইট তারপর আর কোনো উন্নয়ন হয়নি। আজকে ফ্যাসিস্ট পিছন থেকে বলা হচ্ছে যে সংক্ষেপ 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 বক্তব্য হয় না। উনি যা করেছেন সেগুলো তোমাদের বলতে হবে না, সেগুলো আমাদের বলতে হবে না। ঠিক আছে, আমি বললাম না, উনি যা করেছেন এটাকে আমাদের তুলে ধরতে হবে। উনার মতো একজন সৎ মানুষকে আমরা প্রতিষ্ঠিত করতে হবে। সেই সৎ মানুষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাদের আরো রক্ত যা আমরা রক্ত দেবো, কিন্তু আমরা এই পথ ভ্রষ্ট হবো না, এটা আমাদের থাকবে। আমরা আজকে ঘরে ঘরে পরশ সাহেবের বাণী তুলে ধরতে হবে এবং ঘরে ঘরে তার আদর্শ তুলে ধরতে হবে, ঘরে ঘরে তার দুর্গ তুলে ধরতে হবে। তাই বাড়ি বসে থাকলে হবে না, আমাদের যার আত্মীয় স্বজন, যার যেখানে যা কিছু আছে সেখানে যেতে হবে। আর একটি কথা আমি বলতে চাই, এখানে হিন্দু অত্যাশিত কম, হিন্দু এলাকা কম আছে, তবু আমাদের যারা আমার জামাতের কর্মী আছে, আমাদের জামাতের কর্মী যারা আছে তাদেরকে ঢুকতে হবে পালপাড়া, যেখানে যে সমস্ত আমাদের হিন্দু পাড়া আছে, আমাদের দখল আছে, দখলে ঢোকা দরকার নেই, দখলে না একাই একশো দখলে আমার ঢুকতে হবে। আপনারা অন্য অন্য জায়গায় ঢোকেন এবং প্রত্যেককেই আমাদের পরশ সাহেবের আদর্শ নীতি এবং কোরআনের বাণী প্রত্যেকে পৌঁছে দেন। আমরা কারো ভয় করি না, আমরা একমাত্র আল্লাহকে ছাড়া কারো ভয় করি না, আমরা আল্লাহকে ছাড়া পরোয়া করবো না। আমরা কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠা করে ছাড়বই, এইভাবে আমাদের আগামী দিনে চলে না, তাহলে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আমরা একা সুখ হলে সুখ নয়। আজকে আমি এখানে আসতে পারতাম, আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমি ভালো তিনতলা পরে থাকি, কিন্তু আমি তো থাকতে পারি না। এই আমাদের সাধারণ মানুষকে রেখে আমরা থাকতে পারি না। আমি যদি একা খাই তাহলে কি হবে? আজকে যারা প্রত্যেকেই খাওয়াতে পারে যে দল, সেই দল হচ্ছে এই জামাত ইসলাম। এই যদি এই দেশে যদি অসাম্প্রদায়িক দল থাকে, একটা দলই আছে, সেটা জামাত ইসলাম। এই বার্তাটা প্রত্যেককে পৌঁছে দিতে হবে। আর আপনাদের আরেকটি কথা বলে আমি আশ্বস্ত করতে চাই, আমরা এবার রংপুর এবং সে মাগুরখালী আমরা ব্যাপক ভরে যেত, এই আশ্বস্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাকে বারবার সংক্ষেপ করার জন্য। এরপর আপনি দেখা হবে, কথা হবে, তখন সবকিছু বলা হবে।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন যে মানুষটির জন্য আমরা সারাদিন অপেক্ষা করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি যেন বৃষ্টি বাদল না হয়। আমাদের মা বোনেরা সকাল সকাল রান্না করে চলে এসেছে আমাদের যে প্রতীক্ষিত মেহমানের জন্য, হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের সেই মেহমান গণ মানুষের প্রিয় নেতা, ডুমুরিয়া ফুলতলা গোড়ার রূপকার কেন্দ্রের সাবেক সফল সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত চেচুড়ি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা ময়দানে এই সমাবেশের সংগ্রামী সভাপতি আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের বসা আছেন আমাদের জামাত ইসলামীর খুলনা জেলা সেক্রেটারি মিজানুর রহমান, সহ সেক্রেটারি গোলাম কুদ্দুস, ডুমুরিয়া উপজেলার আমির মৌলানা মুক্তার হোসেন, আমাদের আগে বক্তব্য রাখলেন এই উপজেলার হিন্দু কমিটির সহসভাপতি ডাক্তার হরিদাস মন্ডল, অ্যাডভোকেট ইউসুফ মোল্লা, জেলা জামাতের কমিটির সদস্য, এই মাদ্রাসার সুপার এবং আশপাশের ডাইনে বামে মৌলানা সিরাজ আছে আমাদের, আছে না ভাইস চেয়ারম্যান, আপনাদের আরো অনেক মুরব্বী অনেকদিন পর দেখা হয়ে আমার খুব ভালো লাগছে।
এবার ভাইস চেয়ারম্যান, এবার চেয়ারম্যান হবে।
আর চারিদিকে দাঁড়ানো আমার মুরব্বী যুবক ভাইরা যারা বসে আছেন তারা আমার মাদ্রাসা বিল্ডিং এর দোতলায় নিচতলা মিলে শুনলাম সেখানে পরিপূর্ণ হয়ে গেছে আমাদের সম্মানিত মা এবং বোনেরা। আমি আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলকে নিয়ে হৃদয়ের গভীর থেকে খুব তৃপ্তির সাথে শুকরিয়া আদায় করছি যে অনেক দিন পর অনেক দিন পর এই মাদ্রাসা চত্বরে চেচুড়ি এই এলাকার মানুষের।